Tofail Ahmed hits the winning run.
হাওয়ায় ভাসতে থাকা বল তালুবন্দি করে বাউন্ডারি লাইনের বাইরে চলে গেছেন সাউথ আফ্রিকার ফিল্ডার। নিশ্চিত এমন ছক্কাও যায়নি বাংলাদেশের পক্ষে, কারণ ম্যাচে থার্ড আম্পায়ার নেই, ফলত টিভি রিপ্লেও দেখা হবে না। ছক্কা মারা সত্ত্বেও ব্যাটার তোফায়েল আহমেদকে দেয়া হলো মাত্র একটা রান। শেষ ওভারে শ্বাসরুদ্ধকর মুহূর্তে এই পাঁচ রানের গ্যাপ বাংলাদেশকে হারিয়েও দিতে পারত। শেষ পর্যন্ত এমার্জিং টাইগাররা জিতেছে এই ম্যাচ। ব্যাট হাতে চমকে দিয়ে তোফায়েলকে সঙ্গী করে জিতিয়েছেন স্পিনার rokibul hasan, যে চমকের শুরুটা করেছিলেন akbar ali. Bangladesh এমার্জিং দলের রান তখন সাত উইকেটে দুশো উনসত্তর। জেতার জন্য মাত্র তেরো বলে করতে হবে তেত্রিশ রান। একমাত্র উপায় ছক্কা মারা। তা উপলব্ধি যেমন করেছেন রাকিবুল, সেই সামর্থ্যও তার আছে, যা দেখানো শুরু করলেন চোখের পলকে। আটচল্লিশতম ওভারের শেষ বলে ডিপ ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগে ছক্কা মেরে শুরু। উনপঞ্চাশতম ওভারের চার বল ফেস করে তিনটাতেই সীমানার ওপারে বল পাঠিয়ে আদায় করেছেন ম্যাক্সিমাম রেজাল্ট।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
এরপর শেষ ওভারে প্রথম বলে ওয়াইড পেয়েছেন, পরের বলে ছক্কা মেরেও পাননি তোফায়েল। পরবর্তী দুই বলে সিঙ্গেলস ডাবলসে তিন রান। এই ব্যাটারের শট চার নম্বর বলে বাউন্ডারি ছোঁয়ার আগে সিঙ্গেল কমপ্লিট হয়ে জিতে যায় বাংলাদেশ। রাকিবুল তোফায়েল জুটির আগে ইনিংসের শেষ ভাগে স্বাগতিকদের জয়ের পথ দেখিয়েছেন বাংলাদেশ এমার্জিং দলের ক্যাপ্টেন akbar ali. চল্লিশতম ওভারে ক্রিজে আসেন তিনি। এই ওভার যখন শেষ হয় বাংলাদেশের তখন প্রয়োজন দশ ওভারে একশো রান। সময়ের দাবি মিটিয়ে রাজশাহীতে ব্যাট হাতে ঝড় তোলা শুরু করেন আকবর। সাতচল্লিশতম ওভারে তিনি আউট হলেও ততক্ষণে চারটি চার ও দুটি ছক্কায় চব্বিশ বলে তিনি করে ফেলেন একচল্লিশ রান। জেতার মোমেন্টাম পেয়ে যায় বাংলাদেশ। বাকি কাজটা করেছেন রাকিবুল ও তোফায়েল। তিনশো দুই রানের লক্ষ্য তাড়া করার মাঝপথে টাইগারদের এমার্জিং টিম মোমেন্টাম হারিয়ে ফেলেছিল। মিডল অর্ডারে আরিফুল ইসলাম ও আহরার আমিনের ধীরগতির ব্যাটিংয়ে জয়ের আশা এক সময় ফিকে হতে শুরু করেছিল তাদের। উনিশতম ওভারে দলীয় দুই নম্বর উইকেট পড়লে ক্রিজে আসেন আরিফ। এগোতে থাকেন অতীব সাবধানী অ্যাপ্রোচে। অপর প্রান্তে ওপেনার mahfizul islam robin বলের সাথে পাল্লা দিয়ে রান তুলছিলেন। উননব্বই বলে সাতাশি রানের কনফিডেন্ট এক ইনিংস খেলে রবিন আউট হয়েছেন। আটটি চারের সাথে যেখানে ছিল দুটি ছক্কার মার, এই রবিন শেষমেশ হয়েছেন ম্যাচ সেরাও। তিনি বিদায় নেয়ার পর আহরার আমিন ও আরিফুল যখন ক্রিজে তখন যেন অনেকটা মুখ থুবড়ে পড়ে লক্ষ্য তাড়া করার লক্ষ্য। আটষট্টি বলের দীর্ঘ ইনিংস খেলে আরিফুল আউট হয়েছেন ছত্রিশ রান করে, যেখানে তার স্ট্রাইক রেট বাহান্ন দশমিক নয় চার। চার বল পরে আহরার আমিন থেমেছেন একুশ বলে আট রান করে। এরপরেই আকবরের আগমন, বাকিটা সবারই জানা। এর আগে টসে জিতে সাউথ আফ্রিকা এমার্জিং দলকে ব্যাটিংয়ে পাঠিয়েছিল বাংলাদেশ। তবে বোলাররা সুবিধা করতে পারেননি খুব বেশি। আট উইকেটে তিনশো এক রান তুলেছিল প্রতিপক্ষ। বাংলাদেশের এই দলের প্রাইম পেসার রিপন মণ্ডল তিন উইকেট নিলেও দশ ওভারে খরচ করেছেন চুরাশি রান। আহরার আমিন উইকেট নিয়েছেন দুটি, তবে তিনিও খরুচে বোলিংয়ের ভুক্তভোগী। রাকিবুল, আসাদুজ্জামান পায়েল ও মাহফুজুর রহমান রাব্বি নিয়েছেন একটি করে উইকেট। তিন ম্যাচ সিরিজের প্রথমটিতে জিতে সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল বাংলাদেশ এমার্জিং দল। জয়ন্ত বিন্দু, cricfrenzy.